আমার মামা অকাম করতেছিল গো,
কি ও কান্না করতেছে?
অকাম করতে ধরা খাইছে। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে যাচ্ছি সাইফানদের বাসায়। আমি চলে যাব রংপুরে পরশু দিনে। তো সাইফানের সাথে দেখা করতে চেয়েছিলাম, সাইফানের মামিকে নিয়ে যাচ্ছি। হ্যালো ভাই,
হাই।
মানে আমি যখন ফার্স্ট বার গেছিলাম তখন রূপাকে নিয়ে যাইনি, তখন তিনি কেন নিয়ে যায়নি জানি তোমাকে?
তখন তোমরা তো যে মামাতে গেলে না আব্বুকে নিয়ে, ওখান থেকে চলে গেছিল ওদের বাসায়।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে, সরাসরি গেছিলাম তো।
ওদের সাথে দেখা হয় না, সাইফানের সাথে আমার দেখা হয়।
হ্যাঁ হ্যাঁ
সাইফানের টি শার্ট আমার কাছে ছিল না, তো বলতেছে মামি দেখাইছে টি শার্ট, আসলে কি সত্যি নিয়ে আসছে নাকি মামা তো নিয়ে আসে নাই বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলছি হ্যাঁ আছে, আর টি শার্ট আছে, আমরা যাওয়ার আগে।
হ্যাঁ, ও তো আমাকে বিদায় দেয়নি, আমাকে বলছে যে আমি তো ঢাকাতেই আছি, কেন তাহলে ও বিদায় দিবে? মানে বিশাল সেদিন রংপুর চলে গেল না, আব্বু গেল, আব্বুদের বিদায় দিচ্ছে, আমাকে দেয়নি সে বিদায়, আজকে আমাকে বিদায় দিবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য দেখা করতে যাচ্ছি।
হুম
এই তো সীমাপুরাও আছে, আবার সবাই মিলে গেছে খালাম্মার চোখের অপারেশন ওখানেও গিয়েছে আর কি।
হুম
তো আমরা যেতে যেতে মেবি অপারেশন শেষ হয়ে যাবে মেবি, আমরা দুপুরে পরে বের হলাম।
হয়ে যাবে।
দেখা হবে সবার সাথে ইনশাআল্লাহ।
অবুঝে মন বোঝে না বারণ, করে উচাটন সারাক্ষণ। বিনিময়ে তোকে চাওয়া, ফিরে পাওয়ার আবেদন। মন বোঝে না, মন শোনে না, কারে বলি মনের কথা। মন বোঝে না, মন সহে না, কারে বলি ব্যাকুলতা। ও মনরে।
আমাদের খালাম্মার অপারেশন সাকসেসফুল হলো, খালাম্মা রেস্ট নিচ্ছে।
আমি হচ্ছে দূরের জিনিস।
মামা কখন আসছো?
না, তোমার চোখ ভালো আছে ভাই, তুমি ভালো ডাক্তার দেখাইছো, তোমার নিঃসন্দেহে চোখ ভালো।
আর আমাদের নতুন রোগী,
তোমার যেটা সমস্যা ওইটার সমাধান ডাক্তার।
আলহামদুলিল্লাহ বলো।
আমি কয়দিন আগে ডাক্তার দেখায় আসছি।
ওই ডাক্তারটা ভালো না, ওর দুইটা চোখে দুই রকম পাওয়ার টাইপ আছে।
কৌশিক তুই দেখা ওর ঘা কিন্তু
ও তো ডক্টর, ও তো যায় না ডক্টরের কাছে ঠিক মতো।
না,
কবে এসে ব্যান্ডেজ ব্যান্ডেজ আগামীকাল খুলবে, হ্যাঁ, আর হয়তো 14 দিন পর আবার আসতেছে।
এই তো খালাম্মার অপারেশন হয়েছে, আমরা আসার 2 মিনিট আগেই, 2টার দিকে হওয়ার কথা ছিল, পরবর্তীতে মনে হয় 3:30 ঢুকেছে। আলহামদুলিল্লাহ অপারেশন সাকসেসফুল হয়েছে। আমাদের 1 ঘন্টার মধ্যেই ছেড়ে দিবে, আমরা বাসায় যাবো একটু পরে। ও সেই ওয়েদার আজকের বাইরে। মামা এদিকে বৃষ্টি হয়েছিল?
না,
মেঘলা ছিল। আজকে স্কুল গেছলা? কখন আসছো?
12:40।
12:40। ওকে। তোরা কই যাইস?
আমরা এই যে ডাক্তার দেখাই তোর নাকের।
কি হইছে?
নাকে না, ল্যাবে।
ওরে বাতাস। ও ল্যাবে যাচ্ছিস? ও ওই ল্যাবের তো ওই পাশে।
তুমি কি ওয়াফেল খেতে এসছো?
হ্যাঁ ওয়াফেল খেতে এসছি আমরা। এই দেখো পিঠা দেখো রূপা।
হ্যাঁ এটা দেখছি।
হ্যাঁ, এই পিঠা অনেকদিন পর দেখলাম। আমরা মামার সাথে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছি, গল্প করতেছি। মিটিং টিটিং শেষ হইলো মামার সাথে। তো মামার কালকে স্কুলে অনুষ্ঠান আছে, কি সব কেক টেক পার্টি না, স্কুল ম্যাডামরা নাকি দোকান টোকান দেবে, ফ্যামিলি সহ যাইতে পারবে, কিনে খাইতে পারবে।
টাকা লাগে।
ম্যাডাম একটা স্পেশাল জুস করছে, কি ব্লুবেরি জুস না ব্লু মিন্ট, আচ্ছা এটা খাইছি আমি, স্প্রাইটের মতো ব্লু কালারের কি যেন থাকে একটা, ভালোই লাগে।
ব্লু মিন্ট কি জানি, ব্লু লেমন
এটার দাম মনে হয় 100 টাকা করে। আমরা ওয়াফেল খাবো, ওয়াফেল খেয়ে যাবো আসরের নামাজে, নামাজ দেরি হয়ে গেছে, আর ওয়াফেল দিতে একটু লেট করতেছে, বলছে আর 2 মিনিটে
এই যে চলে এনার জন্য অর্ডার করে যাইলে অবস্থা পড়ে
কি কয়
এই যে এনার জন্য, মানে তোমার জন্য।
অর্ডারটা করে নামাজটা পড়লে।
ও মানে মামা বলছিল যে অর্ডার করে তারপর নামাজে যাইতাম, কারণ আমাকে বলছিল 5 মিনিট, এখন ওরা 10 মিনিট লাগে। আমরা মামা ভাগ্নে সব সেম সেম।
সেম সেম।
মামা বিসমিল্লাহ করো, সময় কম আছে। নর্মালটাও মজা। ওকে, খালাম্মা রিলিজ দিতে এখনো দেরি আছে, আমরা যাচ্ছি সব মাগরিবের নামাজ। অনেক সুন্দর বাতাস আছে। মামার সাথে একসাথে নামাজ পড়া হইলো, আসরও পড়লাম মাগরিবও পড়বো। আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনারা যান, আমরা আরেকটা রিক্সায় যাচ্ছি।
আল্লাহ আল্লাহ হাফেজ।
তা আল্লাহ হাফেজ তাহলে ভাই, দেখা হবে। তোমরা কোন ডাক্তার এই এখানে ল্যাবে? আচ্ছা আসো, দেখা হবে ইনশাল্লাহ।
আমাদের বাসায় দেখা হবে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ। আমার সাথে আমার মামা যাচ্ছে রিক্সায়।
মনে হচ্ছে স্কুল থেকে আমি এখন বাড়িতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানেও তো চলে।
হ্যাঁ, মিরপুর মিরপুর। মামার সাথে আমরা গল্প করতেছি।
আরামবাগ, তারপরে হলো মতিঝিল, আর ফকিরাপুল, তারপরে মুগদাপাড়া।
মতিঝিল, হ্যাঁ মানে ওই এলাকায় মামার অনেক বন্ধু আছে, মানে কলিগ ছিল বিদেশে জব করছিল একসাথে।
আমার ওখানে সব বন্ধুরা থাকে তো, বিদেশে সব চাকরি করছে। হ্যাঁ,
হ্যাঁ মামা ওইদিক সব রোডের নাম জানে তো, বললো।
আমি আর ওখানে তো, ওখানে আমার বড় বোন, আমি যখন ক্লাস 10-এ থাকি তখন আমার বড় বোন ওই ফকিরাপুলে থাকে।
মামা আবার সুস্থ হন আগে আমাদের বাসায় আসেন।
ও আচ্ছা, এই তো সব গল্প করতেছি, গল্প টল্প শেষ করে এখানে কিছুক্ষণ থেকে দেন রওনা দিব আর কি। প্রীতম বার্গার, প্রীতম।
অনেক গরম।
প্রীতম বার্গার খাওয়া নাই আগে রূপা খানে?
না আমি খাইনি।
না আমরাও খাইনি, আমিও খাইনি। এটা কি নাম করা?
নাম করা আমি প্রথম নাম শুনলাম প্রীতম বার্গার,
বার্গার কিং এটা খাইছি।
সত্যি বড় ভাবে লাগতেছে আপনাদেরকে, লাগতেছে।
সত্যি সত্যি।
বার্গার মজা না?
বার্গারটা মজা, মেয়োনিজটা বেশি মজা।
দেখছো বললাম
উপরে যে এটা দিছে
সাইফানুর রহমান,
আলহামদুলিল্লাহ
আর সসেজ দিছে তো এক্সট্রা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তুমি দেখো পেটির সাথে সসেজও দিছে আলাদা।
মামার জন্য স্পেশাল গিফট
Thank you.
Jersey. তুমি ভিডিওতে অনেকবার দেখি ফেলাইছো আগেই।
না
দেখি দেখি নাম।
Side.
একটু বড় হয়েছে এটা না?
না না ঠিক আছে, ও বড় হয়েছে না এখন, এই তো ফাইন হয়েছে।
What a story!
এই তোর কি মাথা খারাপ?
এবার কত
একটু বড় দিচ্ছি, একটু বড়।
S S S.
মানে এবার আমাদের বেবি সাইজ ছিল না এবার।
ওকে নেন দিস.
এবার ওই যে সাইজ করে দিতে পারেন টুর্নামেন্ট।
এটা কোথাকার টুর্নামেন্ট? দিনাজপুর।
হ্যাঁ, মানে সব dhaka থেকেই বানায়, কিন্তু বেবি সাইজ ছিল না, ঈদের সময় ওরা নেয় নাই। আর হচ্ছে স্কুল ব্যাগ, স্কুল ব্যাগ
আমি ভাবছিলাম একটু পেন্সিল বক্স
আছে, আছে সবই আছে।
আছে আছে, সবই আছে।
কি
এই যে সামনে রাখবা, এখানে টিফিন বক্স পানি
এখানে তোমার সামনে এই যে মেলাগুলা তোমার হচ্ছে ইয়া আছে, এই জায়গা আছে। আর এখানে কিছু এক্সট্রা যে মনে করো তোমার হিডেন কিছু রাখার জন্য এই জায়গাটা স্পেস আছে, চাপ দিলেই হবে।
মধ্যে রাখা দাও।
আমার আগের ব্যাগ, আমার এটা আগের ব্যাগ, বললাম না ডাইনোসর।
পলি তো পলিতে
ও ডাইনোসর।
আরে ওর নানা একটা
এখানে অনেক জায়গা আছে, দেখো।
ও আচ্ছা আচ্ছা,
দেখো।
হ্যাঁ, এটার কালারটাও তো
এইটার কালারটা ফাইন, আনকমন।
2 1 গো।
নষ্ট হয় না ব্যাগের ওজন
ও মেলা, এখানে স্পেস আছে অনেক। তুমি যখন বই ঢুকাবা অনেক জায়গা হবে।
সুন্দর আছে। এই যে
এটা ভালো স্পেস আছে। এই দেখো, এটা খুলবা আগে। এটা হচ্ছে ফুল ওয়াটার প্রুফ মামা।
যেদিন বৃষ্টি হবে সেদিন এটা নিয়ে।
হ্যাঁ, বৃষ্টি হলে এটা নিয়ে যাওয়া। এদিকে রঙের খেলা হচ্ছে। এটা কি ওই যে আমার ওই বক্সটা নাকি মামা?
হ্যাঁ।
ওটার রং কি ভালো ছিল?
এই রংটা ভালো তো।
হ্যাঁ,
সব এগুলো আমার এই কালার তো তোমার দাড়ি
ওরা শুকায় যায় না, শুকায় যায় না এগুলো?
শুকাবে না, এটা তো তোমার হচ্ছে কি মুখ লাগাইলে আর শুকায় না।
এই তো আমরা অনেকক্ষণ গল্প গল্প করলাম, এখন বিদায় বেলা, এখন চলে যাব। আর অস্থির লাগতেছিল আজকে, বাতাস আছে বাইরে কিন্তু একটা গরম আছে ভীষণ। পরে একটা গোসল দিলাম। আম্মুর সাথেও কথা হচ্ছে। কি করো তোমরা?
আমরা বসে বসে আছি, আফিয়া পড়তেছে। আফিয়া 26 তারিখ থেকে পরীক্ষা।
26 তারিখ থেকে পরীক্ষা, আচ্ছা। হ্যাঁ, আমরা এই যে অনেক গল্প গল্প করলাম, এখন এই যে চলে যাব। আগাইলাম, আল্লাহ হাফেজ।
যাবা কেন?
কাজ আছে, ওই যে ধানমন্ডি হকার্সে যাবে, নাহলে মার্কেট বন্ধ হয়ে যাবে। মানে এই রোডে তো আর ঢুকবো না, কাল আমরা চলে যাবো পরশু দিন। ওই জন্য এদিক দিয়ে টুকিটাকি কেনাকাটা আছে মার্কেটে করেই চলে যাবো।
ভাইয়া গেলাম তাহলে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
ওকে, আল্লাহ হাফেজ, সাবধানে যাও।
জি ভাইয়া।
বলছি তুমি না খাই কেন যাবো?
পেট তো লোড, খাওয়ার তো আমার জায়গা নাই।
তোমার বার্গার ভিডিও দেখো যদি খাও তুমি।
না না, কোথাও খাই না, খাওয়ার সুযোগই নাই আজকে, পেট লোড।
ভিডিও ধরবে। গরু মাংস ছিল, গরু মাংস শক্ত মুরগি
খায় না ও, বাসায় গেলে যে এক চামচ এতটুকু ভাত খায়।
তুমি খাবা?
সবই ছিল,
না না, আমি আরো এক দুদিন খাইতে পারবো।
ও তো বার্গার খায় পেট লোড। তা থাকেন মামি, গেলাম। খালাম্মা আল্লাহ হাফেজ, দোয়া রইলো,
অনেক ভালো লাগলো।
আছে না খালামুনি
সুস্থ হন জলদি।
হ্যাঁ
ইনশাআল্লাহ।
আচ্ছা,
খালামণি যাইতে দেওয়া নাই, তারপরে
মামাকে বলিয়েন চলে গেছি, সালাম দিয়ে আমার। খালাম্মা আগাইলাম তাহলে, আসসালামু আলাইকুম। থাক,
খাইলে ভালো হতো
ঠিক আছে, টেনশন করেন।
ইনশাল্লাহ।
কিছু খাই নাই, লোড, ওই ভাত খেয়েই বের হয়েছি একদম।
ভাত খেয়ে যাইতে পারতি, সব রান্না আছে।
হ্যাঁ, ভাত খাইতে পারতেন অল্প করে।
ও যে বার্গার খাইছে ওটাই রাত একটা দুইটা চলে যাবে, বিশাল।
গেলাম, অসুস্থ হয়ে গেছেন, একটু খান।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনি তো কিচ্ছু খান না। আল্লাহ হাফেজ। তারপরে তোমরা আসবা বেড়াতে। আসবো। ওরা আগে আসবে, তারপরে তোমরা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মামা কই?
যাবেন এর মধ্যে?
বাবা আল্লাহ হাফেজ।
কয় মাস
আল্লাহ হাফেজ।
না কোলাকুলি করো।
আমার মামা
কান্না করতেছে।
অকাম করতে যায় ধরা খাইছে। আল্লাহ হাফেজ।
হ্যাঁ ওখানে নিয়ে চলো, চলো আমাদের সাথে।
সেই দিন তো বিদায় দেয় নাই, আজকে অরিজিনাল বিদায় দিচ্ছে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আর এক বছর পর কোলেও উঠাইতে পারবে
না।
হ্যাঁ
ভাগ্নে হয়ে যাবে বিশাল।
চলো মামা, আল্লাহ হাফেজ, দেরি হয়ে যেতেছে। এবার গুতা খাইছি। এই তো সবার কাছে বিদায় নিয়ে আমরা রিক্সায় রওনা হলাম ধানমন্ডি হকার্সের দিকে। ওখানে টুকটাক শপিং করে দেন বাসার দিকে চলে যাবো আর কি। খোলা রিক্সা, ডিরেক্ট বাতাস খাচ্ছি, ভালোই।
আমরা সিএনজিতে যাবো না, সিএনজিতে উঠলে হচ্ছে অনেক প্রচন্ড গরম হয়। ঢাকায় এমনিতে তো অনেক গরম না,
মানে বিষয়টা হচ্ছে কি, 5ই আগস্টের পর মানে অটোরিক্সার মতো যায়, এগুলো এখন মেইন রোডে চলে। তো সিএনজি নেওয়া আর এই যে এই রিক্সা নেওয়া একই কথা। সংসদ ভবনের রাস্তা রয়েছে।
ভালো লাগে এই রাস্তাটা, অনেক বড় বিশাল।
হ্যাঁ,
এখানে যাদের ফ্ল্যাট আর কি, তারা ওই যে ড্রোন শো দেখতে পারছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা ভালো দেখতে পারছে। রাস্তায় থেমে আখের রস খাচ্ছি। কেমন ভালো ছিল? হ্যাঁ, লেবু না, লেবু দেয়নি, বলছে লেবু নাই। এর সাথে লেবু মিশালে আরো বেশি স্বাদ লাগে।
সবাই খায় না, সবাই খায় না,
সবাই খায় না। টাকা তো হেভি জায়গায় রাখছেন, টাকা টাকা তো সেই জায়গায় রাখছেন, চুরি হয়ে যাবে তো টাকা আপনার, বাতাসে উড়ে যাব। যে বাতাস হচ্ছে আজকে, এই দেখেন বাতাসে উড়ে নিয়ে যাবো। মার্কেট বন্ধ করে দিছে,
হ্যাঁ,
মনে হয় 9টার মধ্যে বন্ধ করে দেয় না, 9টা পার হয়েছে, হ্যাঁ,
ও এখন 9টা বেজে গেছে। হ্যাঁ, 8:30 9টার মধ্যে বন্ধ করে দিচ্ছে। তাহলে তোমার নিউ মার্কেটও বন্ধ করে দিচ্ছে।
এই যে সব বন্ধ করে দিছে।
পরে আসবো।
এই তো আমাদের মার্কেট বন্ধ, এখন বাসার দিকেই চলে যাব।
মার্কেট তো আজকে এমনিতে বন্ধ, সপ্তাহিক বন্ধ।
হ্যাঁ,
আজকে তো সপ্তাহিক বন্ধ মার্কেট।
ও আজকে আজকে মঙ্গলবার, ও ভুলে গেছি।
ও সাপ্তাহিক বন্ধ আজকে? তাই তো কই, 9টার মধ্যে তো লাগায় না রে ভাই, 10টার মধ্যে থাকে না এই মার্কেট খোলা। সাপ্তাহিক বন্ধ আজকে। ও আচ্ছা, রূপা ভুলে গেছিল।
ভুলে গেছিলাম আমি।
তাই তো বলি একটা দোকানও খোলা থাকবে না, মানে 9টা 5 না 10 বাজে কেবল।
না, আমরা তো আপুর বাসায় যাওয়ার জন্য আসছি, আমরা তো মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপুর বাসা থেকে ভাবছি যে এদিক হয়ে যাবো, কারণ আমরা রংপুরে চলে যাবো, রংপুর আবার বারবার আসবো এই সাইডে, এই জন্য ভাবলাম যে একবারে আপুর বাসা হয়ে এটা কভার করে যাব।
তাও ভাবলাম যে হ্যাঁ, গতকালকে তো সিম্মাপুরে আসলো, তখন তো আর আমরা আর আসতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ আসতে পারি। আর আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগ সুস্থ
মগবাজার হ্যাঁ যাওয়ার লাগে না।
এদিকেও যাওয়া যায়।
থাকবেন। আল্লাহ হাফেজ।